যা গরম পড়েছে, এই গরমে রান্না করে খাওয়াটাই অনেক কষ্টদায়ক হয়ে গিয়েছে, আর অন্যান্য কাজ করা তো দূরের কথা। তারপরে সব কাজ তো আর ফেলে রাখা যায় না, যা কিছু না করলেই না, সেগুলো করতেই হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to my channel. অনেক দিন পর আমি আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছি ছোটোখাটো একটা ব্লগ নিয়ে। আশা করছি সবার ভালো লাগবে। ফ্রিজটা অনেক দিন ধরেই মুছবো মুছবো করে মোছা হচ্ছিল না, তো প্রথমেই আজকে আমি ফ্রিজ মোছা দিয়ে আপনাদের সঙ্গে আমার ব্লগটা শুরু করছি। তো ফ্রিজটা মুছে নিয়ে পাশেই একটু বেসিন এরিয়াটা ক্লিন করে নিচ্ছি, মানে শুধু উপরের এরিয়াটা যেখানে আমি গাছ রেখেছি ওই এরিয়াটা একটু মুছে ক্লিন করে নিচ্ছি। আর বেসিনটা আমি এখন ধুবো না, আমি হচ্ছে গোসলের আগে বেসিনটা ধুয়ে নেব। তো শুধু উপরেরটা মুছে নিয়ে তো গোসল করতে যাওয়ার আগে আমি হচ্ছে রাঁধুনি হালিম মিক্স দিয়ে আজকে হালিম রান্না করব, তো সেটা একটু ভিজিয়ে রেখে তারপরে যাব। আর গাছটার মধ্যে এই যে পানি একটু শুকিয়ে গিয়েছিল, তাই পানিটা দিয়ে নিলাম, গাছটা একটু ধুয়েও নিলাম, ধুয়ে এবার সুন্দর করে রেখে দেব। এই গাছটা মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে বেড়ে উঠছে, ভিতরে দেখলাম যে অনেক শেকড় গজিয়েছে। আসলে বেসিনটা ধুয়ে তারপরে অন্যান্য কাজ করতে আমার ভালো লাগে না, তো আমি সব সময় গোসলের আগে বেসিনটা ধুয়ে গোসল করে ফেলি, তাহলে আমার অন্যান্য কাজ করতে সমস্যা হয় না। আজ আমার সিলিন্ডারের গ্যাস ফুরিয়ে গিয়েছে, তাই ইলেকট্রিক চুলাটা নামিয়ে নিয়েছি। যতক্ষণ না সিলিন্ডার নিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমাকে ইলেকট্রিক চুলায় রান্না করতে হবে। আর এখানে আমি এই যে হালিম মিক্সের শস্য দানাটা ভিজিয়ে রাখছি গোসল করতে যাওয়ার আগে, পরে আমি রান্না করে নেব। অনেক দিন আমি ভিডিও দিতে পারি নাই, কারণ হচ্ছে মেয়ের পরীক্ষা, ঈদ গেল, তারপরে মেয়ের পরীক্ষা শুরু হয়েছে। এখন পরীক্ষার মধ্যে ভিডিও দেওয়া খুবই সমস্যা হয়ে যায়, আর তারপরে তো খুব বেশি গরমের মধ্যে শরীরটা বেশি ভালো থাকে না, বেশিরভাগ দিনই দেখা যাচ্ছে শরীরটা খুব খারাপ থাকে, যার কারণে সব কিছু মিলিয়ে ভিডিও দিতে পারি না। এই ভিডিওটা অনেক আগে এডিট করে রেখেছিলাম, কিন্তু ভয়েস দিতে পারছিলাম না। আজকে বসে পড়লাম ভয়েস দিতে, তবে আমি একদিনে ভয়েসটা দিইনি, দুই দিনে ভয়েস দিয়েছি। কারণ হচ্ছে আমার মেয়ের পরীক্ষা এখনও শেষ হয়নি, 29 তারিখে শেষ হবে। তো যার কারণে ভয়েস দিতে বসেও বারবার উঠে আসতে হচ্ছে, এই জন্য আমি দুই দিনে ভয়েস দিয়েছি। অনেক দিন পর পর এভাবে ভিডিও দিয়ে জানি কোনো লাভ নেই, তারপরেও খুব ইচ্ছা করে যে মাঝে মাঝে ভিডিও দিই। যখন একদমই পারি না তখন তো দিই না, আর যখন একটু সময় হয় তখন মনে হয় যে আবার ভিডিও দিতে শুরু করি। বছরের পর বছর গ্যাপ দিয়ে দিয়ে ভিডিও দিয়ে যাচ্ছি, তো কোনো লাভই হচ্ছে না। কিন্তু ওই যে নিজের যে একটা আশা আকাঙ্ক্ষা বা মনের একটা চাহিদা, ওটা থেকেই যায়। মনে হয় যে ইউটিউবকে ছেড়ে কখনোই যেতে পারবো না। আবার কখনো কখনো মনে হয় এই বুঝি চ্যানেলটা ডিলিট করে দিলাম। তো যাই হোক, শেষমেশ ডিলিট না করে রেখে দিই, আবার কিছুদিন পরে আপনাদের সামনে হাজির হয়ে যায়। গোসল করতে ঢুকবো, তো এই মুহূর্তে দেখছি বাহিরে অনেক রোদ, বারান্দায় কিছু জামা কাপড় ছিল, রোদে পুড়ছিল, তাই ভাবলাম জামা কাপড়গুলো তুলে তারপরে গোসলে যাই।
আচ্ছা, কে কে আছেন আমার ভিডিওতে এই মুহূর্তে? যে যে থাকবেন আমার এই ভিডিওতে কমেন্ট করবেন আছি, তাহলে আমি বুঝে নেব আমার ভিডিওটা এ পর্যন্ত আপনি দেখেছেন। যাই হোক, অনেক দিন পরে কিন্তু আমি ভিডিও আপলোড করলাম, এ পর্যন্ত কেউ দেখবে না আমি জানি, তারপরেও এই কমেন্টটা করলাম আমার প্রিয় মানুষ কে কে আছে একটু দেখার জন্য। আজ আমি চিকেন দিয়ে হালিম রান্না করব। অনেক দিন পরেই কিন্তু আমি হালিম রান্না করছি, তো কেমন হবে জানি না। যারা নতুন রাঁধুনি আছেন, একেবারেই হালিম রান্না করতে পারেন না, তারা কিন্তু এই রাঁধুনি হালিম মিক্স দিয়ে সুন্দরভাবে বাসায় হালিম তৈরি করে নিতে পারেন। বাহির থেকে কিনে খেলে যেরকম টেস্ট পাবেন, বাসায় রান্না করলেও আশা করি সেরকমই টেস্ট হবে। আমার কাছে তো খুবই ভালো লাগে। বাহিরেরটা খাওয়ার এতটা আমার চাহিদা থাকে না, আমি বাসায় যেভাবে তৈরি করি আমারটা আমার কাছে খুবই ভালো লাগে। তো যারা নতুন রাঁধুনি আছেন তারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আমি কোনো রেসিপি আকারে এটা শেয়ার করছি না, আমি আমার মতো রান্না করছি আর আপনাদের সঙ্গে কথা বলছি। চিকেনটা এতক্ষণ মশলার সঙ্গে রান্না করে নিয়ে তারপরে যেই শস্য দানাটা ভিজিয়ে রেখেছিলাম সেটা চিকেনের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি প্রয়োজন মতো গরম পানি দিয়ে একটু নেড়েচেড়ে ঢেকে দিলাম। আস্তে আস্তে রান্না হতে থাক, অল্প আঁচে রান্না হতে থাকবে। রান্নাটা যখন আমার প্রায় হয়ে গিয়েছে সেই মুহূর্তে আমি বাকি মশলাটা দিয়ে দিচ্ছি। তো এভাবে আমি হালিমটা রান্না করে নিলাম। নেওয়ার পরে আমি সব কিছু একসঙ্গে কেটে রেখেছিলাম, শসা, ধনিয়া পাতা, তারপরে পেঁয়াজ, মরিচ, যা যা লাগে আর কি, লেবু টেবু এগুলো কেটে নিয়েছিলাম। তো সেগুলো এখন আমি এর সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপরে সবাইকে খেতে দিয়ে দেব। এই যে এখানে একটু আদা কুচি করে নিয়েছিলাম, আমার কাছে অল্প একটু আদা কুচি দিলে ভালো লাগে। আর এখানে যে দেখুন সব কিছু এখন মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে নিয়ে সবাইকে খেতে দিয়ে দেব। আমি কিছু রান্না করতে লাগলেই জাবির আমাকে অনেকবার জিজ্ঞাসা করে, আম্মু কখন হবে, কখন হবে। ওর তো আর তর সয় না, সে আমার আশেপাশেই থাকে আর বারবার জিজ্ঞাসা করতে থাকে। তো আফিয়া বড় হয়ে গিয়েছে, আফিয়ার এটা অতটা মানে আগের মতো করে না। আগে আফিয়া আশেপাশে থাকতো, কিন্তু এখন আর থাকে না, কারণ ও বুঝতে শিখে গিয়েছে। আর জাবির তো বোঝে না। এই যে দেখুন সবসময় সে আমার আশেপাশেই থাকে, কখন হবে কখন হবে এটা বলতেই থাকে। আর এই যে এখানে পেঁয়াজ বেরেস্তা করেছিলাম, সেটা তো খাওয়ার জন্য বারবারই সে বলছিল আম্মু আমাকে একটু দাও। তো ওখান থেকে একটু একটু করে ওকে দিচ্ছিলাম, দিতে দিতে তো কমেই গেছে। অনেকক্ষণ ধরেই সে পেঁয়াজের বেরেস্তা খাচ্ছিল। পেঁয়াজের বেরেস্তা জাবির খুবই পছন্দ করে। তো এখানে যাই হোক আমি সবাইকে এই যে দিয়ে দিচ্ছি। আর এ পর্যন্তই আমার ভিডিওটা। যদি ভালো লেগে যায় আপনাদের তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যদি সম্ভব হয় নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আমি আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।